আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন, দপ্তর সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ।
আপনি কোথায় যাচ্ছিলেন?
ভারত, সরাসরি ভারত যাচ্ছিলাম।
আমি ইন্ডিয়া যাওয়ার জন্য আসছি এবং ওরা বলছিল বৈধ পথে নিবে, অবৈধ পথে আমি যাইতে চাই নাই বিধায় ওরা আমার অপহরণ করছে। সে আপনার জীবননগর থানা থেকে, জীবননগর থানা থেকে আজকে 3 দিন অপহরণ করে আমাকে অনেক নির্মম টর্চার করে এবং ওরা কোনোভাবেই আমাকে ছাড়বে না।
আপনার কি ভিসা ছিল? পাসপোর্ট ভিসা ছিল?
আমার পাসপোর্ট ছিল।
ভিসা ছিল না?
ভিসা ছিল না।
তাহলে আপনি বৈধভাবে কিভাবে যেতেন?
না, অবৈধ না, ওরা বলছে যে আমার সিল ছাপার ব্যবস্থা করে দিব দেখে আমি আসছি, কিন্তু আমি যাই নাই। না যাওয়াতে ওরা আমার অপহরণ করে নিয়ে গেছে যে যাবি না, এই জন্য ওরা বৈধভাবে ভিসা দিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে। সেই ক্ষেত্রে আমি আমার নিজের পাসপোর্টও নিয়ে আসি। পাসপোর্ট নিয়ে আসার পরে ওরা সেগুলো করে না, ওরা আমার অবৈধ পথে দিতে এসেছিল নদী দিয়ে, আমি সেখানে যাই নাই এবং না যাওয়াতে ওকে হাতে পায়ে কান্নাকাটি করছি। তা মূলত ওরা ছিল একটা চক্র, প্রতারক চক্র, আবার টাকা হাতে নেওয়া। আমার সেই দিন নির্মম নির্যাতন করে এবং তারা টর্চার করে। টর্চার করার পরে রাতে আমার অনেক টাকা, আমার যেগুলো বিকাশ এবং আপনার এটিএম কার্ডের টাকা টুকা সেগুলো আমার সাথে যা ছিল সব নিয়ে আমার একটা বদ্ধ করে রাখছে প্রায় 3 দিন। রাতের বেলায় জমির মধ্যে নিয়ে যায়, নিয়ে বলে জবাই করে লাগুন, টাকা দাও। তা আমার কাছে তো কোথায় কাছে টাকা দেবো, টাকা নাই। তার 3 দিন থাকার পরে আজকে সকালে আবার তারা আরেক এলাকায় জীবননগর থেকে মোটরসাইকেলে তারা দুইজন আর মাঝখানে আমার বসে নিয়ে যেতে চেয়েছিল এবং নিয়ে যাওয়ার চাওয়ার পরে আমি খুব চেষ্টা করতেছিলাম যে আমি কিভাবে রক্ষা পাই। আমি প্রায় 1 ঘন্টা রাস্তা দেখছি, আশেপাশে কোনো দোকানপাট কিছু নেই, লোকজন নাই। এই দিকটা যাওয়ার পরে দেখলাম যে একটা মহেশপুর জায়গা, এই জায়গাটায় দোকানের লোকজন বসে আছে, যেহেতু ওরা অপহরণকারী, তা আমি মোটরসাইকেল দিকে লাফ দিয়ে পড়ে গেছি অগো নিয়ে। পড়ে আমি এখানে দোকানদার যারা ছিল এলাকার লোকজন বলছি এরা অপহরণকারী, আমারে অপহরণ করে নিয়ে যাচ্ছে, আপনারা একটু সহযোগিতা করেন। এবং তারা আজকে চিন্তা ভাবনা করছিল যে আরও বিগ অ্যামাউন্ট চাইছিল, টাকা পয়সা দিতে পারি নাই বা দিব না, এই জন্য তারা অন্য একটা খারাপ চিন্তা করছিল এবং তারা চেষ্টা করছিল যাতে আমি জায়গা, কিন্তু না, আমি এরা অপহরণকারী যে যুক্ত এবং ওরা সবসময় বলে যে আমাদের কাছে যারাই আসে আমরা কাউকে এভাবে ছাড়ি না, নিয়ে এবং হত্যা করে তারপরে ছেড়ে দিই, অনেক কিছু করে। যার কারণে আমি যে এই চক্রটা আমার ধরার দরকার, আমি একা পলাই না, আমি একা পলাইতে পারতাম গতকালকে রাতেও, সেটা আমি যেখানে রাখছিল আমি একটা সুযোগ পাইছিলাম না। আমার কথা হলো জাতির জন্য, সবার জন্য যে এই চক্রটাকে আমার ধরতে হবে এবং এই তিনজন লোকেরই আমি ধরছি। মানুষের কাছে যেন এলাকার যার মুরব্বী লোকজন আছে তাদেরকে বলছি যে ভাই এরা আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, আপনারা রক্ষা করেন। এবং রাস্তাটা কাদা বিদায় মোটরসাইকেল থেকে তাদেরকে তিনজনকে আমি ধরতে রক্ষা পারছি এবং সেই অনুযায়ী আইনের কাছে, কারণ আমি তো আইন যেটা সিদ্ধান্ত সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল।